আসসালামু আলাইকুম, আমরা আবারও ব্যাক করছি। তো আজকে হচ্ছে আমরা পেস বোলিং এর হচ্ছে একটা শ্যাডো করব। সেটা হচ্ছে যে আমাদের এই যে হাতের যে হাতের যে অ্যালাইনমেন্টটা, যে আমরা হচ্ছে যে যখন হচ্ছে যে আমরা ডেলিভারি ডে ল্যান্ডিং করার পর আমাদের যখন এই হাতের অ্যালাইনমেন্ট আমরা যখন উপরে থেকে পাওয়ার এনার্জিটা নিয়ে যখন হচ্ছে এটা ডেলিভারিটা দেই, তখন সেই ক্ষেত্রে আমাদের এই যে হাতের যে স্ট্রেট যে অ্যালাইনমেন্টটা বডি এবং হচ্ছে যে শোল্ডার একই সাথে হচ্ছে যে হেড পজিশন যে অ্যাকুরেট আসে, তো সেটা হচ্ছে অ্যালাইনমেন্টটা যাতে ঠিক থাকে। তো এটা হচ্ছে এই জন্য হচ্ছে আমরা থেরাব্যান্ড বেঁধে নিয়েছি দুই হাতে। থেরাব্যান্ড বেঁধে নিয়ে আমরা এটা হচ্ছে এইভাবে ওপেন রেখে এইভাবে হচ্ছে যে এইভাবে হচ্ছে যে আমরা কি করব, শোল্ডার প্লাস হচ্ছে যে হাতের যে স্ট্রেট এবং হাতের যে মুভমেন্টটা একদম স্ট্রেটের সাথে হচ্ছে যে হাতের যে স্ট্রেট একই সাথে শোল্ডার মুভমেন্টটা, তো এটা হচ্ছে যে আমরা দশ বার হচ্ছে যে আমরা এটা হচ্ছে যে একটু প্র্যাকটিস করে নিব। কারণ হচ্ছে যে এটা করলে কি হবে, আপনার শোল্ডারের যে মুভমেন্ট একই সাথে যে হাতের যে স্ট্রেট থাকা মাঝখানে যে ব্যান্ড হয় এটা স্ট্রেট হয়ে যাবে, একই সাথে হচ্ছে আপনার সুইংটাও বাড়বে। আর একই সাথে আপনার এই যে পিছনে যে হচ্ছে যে এই যে ব্যাক সাইডের এখানে অনেক সময় ইনজুর হয়ে যায়, তো এই মাসেলগুলো হচ্ছে যে স্ট্রং হয়ে যাবে। তো এই এক্সারসাইজের মাধ্যমে আপনাদের হচ্ছে যে অনেক বেশি ইমপ্রুভ হবে, যত বেশি আপনার হচ্ছে যে অ্যালাইনমেন্টটা একটু প্র্যাকটিস করে নেবেন বল করার আগে। আমরা এখানে মার্কার সেট করেছি, মার্কার সেট করেছি, এইখানে পাটা পড়বে আর এই স্লো মোশনে করবো। হ্যাঁ, এই পাটা উঠাবো, এই এই আর একটু স্লো আসবে, স্লো স্ট্রেট উঠবে, স্ট্রেট নামবে, সোজা না, এখানে আসবে হাতটা, হাত সোজা থাকবে, এই এই হ্যাঁ হাত সোজা করো, হ্যাঁ সোজা করে পা ফালাও, হ্যাঁ পাটা ফালাও, হ্যাঁ হ্যাঁ এ ফালাই এইবার সোজা সামনের দিকে শুধু মুভ করে যাবা, এই হ্যাঁ ইয়েস হ্যাঁ আবার টেন টাইমস, হুম একদম স্ট্রেট, হ্যাঁ হ্যাঁ ইয়েস হ্যাঁ গুড, হ্যাঁ আবার, হ্যাঁ দুই হাতে দুইটা বল দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে তখন মানে আমি বোলিং করতেছি, হ্যাঁ এই গুড, হ্যাঁ একটু সামনে হালকা মুভ করব, হ্যাঁ ইয়েস হ্যাঁ অ্যাগেন, হ্যাঁ হ্যাঁ ইয়েস গুড, হ্যাঁ হ্যাঁ এটা একটু উঠবে, হ্যাঁ হ্যাঁ এবার নামাও, শোল্ডার নামাও, হ্যাঁ গুড, একদম হাতটা হচ্ছে যে স্ট্রেট, এখান থেকে আসা এই যে এখানে আসা স্ট্রেট স্ট্রেট আসবে, এটা উঠবে ঠিক যতটুকু আমার জায়গা আছে অতটুকু হচ্ছে যে ইয়ে হবে, জায়গা আমি যতটুকু নিচ্ছি অতটুকু হচ্ছে যে যাতে টান থাকে এটা, হ্যাঁ হ্যাঁ গুড, হ্যাঁ হ্যাঁ গুড, হ্যাঁ গুড, মুভমেন্টটা ভালো হচ্ছে না, হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ, সোজা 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 যাবো, একটু অ্যালাইনমেন্টটা এই আসা সোজা, এটা দিয়ে সোজা, এই সোজা সামনের দিকে আসবো, সোজা সোজা সামনে আসবো। হ্যাঁ, হুম, ইয়েস, হ্যাঁ। তাহলে আমার হচ্ছে যে বডির মুভমেন্টটা কি থাকবে, সামনের দিকে থাকবে। হ্যাঁ হ্যাঁ, গুড, হ্যাঁ গুড, হ্যাঁ। তো এইভাবে হচ্ছে যে আমরা হচ্ছে যে পেস বোলিং এ যদি হচ্ছে যে এই শ্যাডোটা হচ্ছে যে যত বেশি করব, এটা যদি করে নেই, এটা এইভাবে থেকে যদি এইভাবে যদি করে নেই, তাহলে আমাদের ফুল বডির যে হচ্ছে যে মুভমেন্ট এবং এখান থেকে যে রিদম এবং এনার্জিটা হাতের মাধ্যমে স্ট্রেট করে যে রিলিজ করাটা, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে। এবং একই সাথে হচ্ছে যে ইনজুরি থেকে কোনো জায়গায় যে ব্লক থাকে, সেই ব্লকগুলো হচ্ছে যে ওই সেই সাইডের যে মাসেলগুলো সেগুলো স্ট্রং হয়ে যাওয়া, আপনি ইনজুরি হওয়ার চান্স কম থাকবে। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।